যে কোনো একটা স্কিল শিখবেন, কিন্তু দেখা যাচ্ছে যে স্কিলটা যখন শিখবেন আসলে কতটুক টাইম রাখতে পারে এবং কিভাবে শিখবেন সেটাই বুঝতে পারছেন না। আপনাকে আমি দিব 60 ডেজের একটা 6 স্টেপ প্ল্যান। আসেন, প্রথমত দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রোড ম্যাপের মতন বানানো। এখানে বলেছি যে 60 দিনের ভিতরে আপনি যে কোনো স্কিল শিখতে পারবেন এবং শুরুতে আপনি লার্ন করবেন, তারপর আপনি বিল্ড করবেন এবং একদম লাস্টে আপনি আর্ন করা শুরু করবেন। প্রথমত যদি আমি বলি, আপনার আগে সিলেক্ট করতে হবে। এখানে আমি 8 থেকে 10 দিন দিয়েছি, কারণ একটাই, সেটা হচ্ছে যে দেখা যায় যে অনেকে হয়তোবা এআই নিয়ে কাজ করতে যায়, অনেকে হয়তোবা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চায়, অথবা দেখা যায় যে অনেকে আবার হ্যাকাথন বা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং রিলেটেড জিনিসে যেতে চায়, অনেকে কন্টেন্ট ক্রিয়েশনে যেতে চায়। কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে যে সিলেক্টটা যে করবে, এই সিলেক্টটা যদি আপনি রং করেন আলটিমেটলি সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় ব্যাকফায়ার হবে। কারণ আমি হয়তো বা এআই নিয়ে কাজ করতে চাই, কিন্তু আমি যদি বলে ওয়ার্ডপ্রেস চুজ করি জাস্ট because এখানে টাকা বেশি, সেক্ষেত্রে আমার করার ইচ্ছা থাকবে না। তো এই জন্য বেসিক্যালি আপনার সিলেক্টের পিছিয়ে আপনার কমপক্ষে 8 থেকে 10 দিন দিতে হবে। এটার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি যে স্পেসিফিক স্কিলগুলো পছন্দ করেন, ধরেন এআই হতে পারে অথবা ওয়ার্ডপ্রেস হতে পারে অথবা হ্যাকাথন রিলেটেড এনিথিং, এগুলোর ব্যাপারে আপনার আগে ভাবতে হবে। এগুলোর ব্যাপারে আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, 8 থেকে 10 দিন এখানে নিজেকে টাইম দিবেন। এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে রিসার্চ। এই রিসার্চটা হচ্ছে বেসিক্যালি আপনার মেন্টর বা আপনি যে স্পেসিফিক কোর্স নেবেন সেটা কিসের উপর হবে সেটা বেসিক করবে। অর্থাৎ আপনি হয়তোবা এই 5 দিনের ভিতরে আপনি হয়তোবা ফাইন্ড আউট করবেন একসাথে কমপক্ষে 15টা কোর্সেস এই একটা টপিকের উপরে, কিন্তু আপনি আসলে কোন কোর্সটা নেবেন, যেমন এই এআই, ওয়ার্ডপ্রেস, হ্যাকিং তিনটার উপরে কিন্তু আমাদের UVTR Academy থেকে কোর্স আছে। তো হতে পারে যে আপনি আমাদের কোর্স ডিরেক্ট সিলেক্ট করবেন অথবা অন্য কোনোখান থেকে আপনি কোর্স রিসার্চ করে আপনার বের করে আনতে হবে, যে অর্থাৎ আপনি যে কোন কোর্সটা করবেন বা আপনি কি করতে চাচ্ছেন, এখানে কি আপনি ফ্রিতে ইউটিউব থেকে শিখবেন নাকি অল্প কিছু টাকা দিয়ে একটা ভালো কোর্স নিয়ে দেন এটার উপর একটা স্কিল বিল্ড করবেন। That's total up to you. এখানে আপনি 5 দিন দিবেন, সো এখানে 10 দিন, 5 দিন, টোটাল 15 দিন গেল আপনার অলরেডি। এরপর আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা রোড ম্যাপ ক্রিয়েট করতে হবে। রোড ম্যাপ বলতে আমি কি বোঝাচ্ছি, এইটা হচ্ছে একটা ইটসেলফ একটা এক্সাম্পল রোড ম্যাপের। অর্থাৎ আপনি কি করবেন, আপনার প্রথম 10 দিনে আপনি কি শিখতে চাচ্ছেন, তারপরে 15 দিনে আপনি কি শিখতে চাচ্ছেন, এভাবে আপনার একটা রোড ম্যাপ ক্রিয়েট করতে হবে। এই রোড ম্যাপটা আপনি ক্রিয়েট করবেন কিসের বেসিসে, আমি যে 30 দিন টাইম দিয়েছি এই 30 দিন টাইমের বেসিসে। এই 30 দিন টাইম থাকবে আপনার হাতে লার্ন করার। এবং একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কোর্স কিনেন that is not the only knowledge you can access. আপনার কাছে ইউটিউব আছে, ইউডেমি কোর্সের অনেক ফ্রি ফ্রি কোর্সেস রয়েছে, বাট সেখানে হয়তো আপনাকে পুরোটা শেখানো হবে না, কিন্তু এখান থেকেও কিন্তু আপনি নলেজ গেইন করতে পারবেন। এই যে কোনো ডিপার্টমেন্ট অথবা যে কোনো স্কিল আপনি যেটা বিল্ড করতে চাচ্ছেন, এভরিথিংয়ের উপরে কিন্তু আসলে আপনারা আনলিমিটেড মানে millions billions amount of knowledge বা ডেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অনলাইনে। এরপরে যদি আমি বলি, এই 30 দিন যখন শেষ হবে, এখন আপনার ফোকাস করতে হবে নিজের উপরে। আপনার বিল্ড করতে হবে একটা পোর্টফোলিও। পোর্টফোলিও হচ্ছে অনেকটা বলা যায় স্ট্যাকের মতন কাজ করে। অর্থাৎ এটা হচ্ছে আপনার হয়তো ফার্স্ট প্রজেক্ট ছিল, এটা আপনার সেকেন্ড প্রজেক্ট এবং এটা হচ্ছে আপনার থার্ড প্রজেক্ট। কিন্তু দেখা যায় যে আপনার এই পোর্টফোলিও টোটালি কাউন্ট হবে এটার বেসিসে। অর্থাৎ আপনি টোটাল মিলে কি কাজ করেছেন এবং each and everything what you have done in all this portfolio base, অর্থাৎ আপনার ইন্টার কাজের ভিতরে আপনি কী কী করেছেন এবং এখান থেকে কতগুলো সাকসেস ছিল, কতগুলো আবার আনসাকসেসফুল ছিল, ইচ অ্যান্ড এভরিথিং বেস করে কিন্তু আপনার পোর্টফোলিও বিল্ড হবে। এই পোর্টফোলিওর বিল্ডগুলো বেসিক্যালি আপনার যেটা করতে হবে নিজের আইডিতে, আপনি যদি লিঙ্কডইন খুলতে চান অথবা আপনি যদি হচ্ছে নিজের একটা ওয়েবসাইট বানাতে চান, সেই ক্ষেত্রে what ever you do, এই পোর্টফোলিওর কাজ থাকবে আপনার এগুলোকে এটার ভিতরে ঢুকানো। এটার কারণে কি হবে, আপনার ইজিলি আপনি হান্ট করতে পারবেন। পোর্টফোলিও ক্রিয়েট করা শেষ, ডান। এটার পিছিয়ে আপনি 10 দিন সময় দিবেন। কারণ কি জানেন, আপনার শিখার পরে আপনার যে কাজগুলো থাকবে এই কাজগুলো আপনার দিতে হবে পোর্টফোলিওর ভিতরে, এবং এই কাজগুলোর সাথে আরও নতুন কিছু অ্যাড করে একটা কম্বাইন্ড, ধরেন আপনার ফার্স্টের প্রজেক্টটা ছিল এই 30 দিনের ভিতরে, সেকেন্ড এবং থার্ড প্রজেক্টটা আপনি জাস্ট বিল্ড করবেন শুধুমাত্র এই পোর্টফোলিওর উদ্দেশ্যে, এবং একদম লাস্টে কি আপনার 10 দিনের ভিতরে একটা প্রপার একটা শক্তপোক্ত একটা পোর্টফোলিও আপনার ক্রিয়েট হয়ে গেছে। অ্যান্ড কংগ্রেচুলেশনস, আপনি এখন বাজারে নামতে পারবেন। বাজারে নামার পর আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হান্ট ডাউন করতে হবে। অর্থাৎ আপনি যদি চান যে আপনি একটা কর্পোরেট অফিসার হতে চাচ্ছেন অথবা আপনি একজন ফ্রিল্যান্সার হতে চাচ্ছেন, whatever you want to be, এখন এটার বেসিসে আপনার হান্ট করতে হবে। অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন, এটার জন্য আপনার হাতে আমি 2 দিন টাইম দিয়েছি টোটাল একটা 60 ডেজের প্ল্যান। এখন কথা হচ্ছে যে হান্ট ডাউন আপনি কীভাবে করতে পারেন, আপনি জব খুঁজতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনি ফ্রিল্যান্সিং মার্কেটে গিয়ে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে গিয়ে আপনি নিজের গিগ আপলোড দিতে পারেন এবং টোটালি বেসড অন you. এবং আপনার এই হান্ট ডাউনটা কত পার্সেন্ট সাকসেস রেট থাকবে, ইউজুয়ালি একটা নিউ কামার যখন থাকে তার সাকসেস রেট অ্যারাউন্ড বলা যায় 30%-এর মতন থাকে। অর্থাৎ আপনি যদি 10 জনকে অ্যাপ্রোচ করেন তার মধ্যে 3 জন হয়তো আপনাকে একটা পজিটিভ রিয়াক্ট দিবে। কিন্তু এই টোটাল জিনিসটা বেস করবে কিন্তু আপনার পোর্টফোলিওর উপরে, এবং আলটিমেটলি আপনার এই পোর্টফোলিও কীভাবে কিসের উপর বেস করবে জানেন, এই আগে টোটাল 4টা স্টেপের উপরে। So every step is very important. আজ থেকেই ঠান নেন যে আমি এই 60 দিনের ভিতরে একটা কোর্স শিখবো বা আমি একটা স্কিল শিখবো এবং ওইটার বেসিসে টোটাল কাজ করা শুরু করেন। ওকে, যারা যারা আমাদের একাডেমির কোর্স নেবেন অবভিয়াসলি সাথে দেখা হচ্ছে, এবং অবভিয়াসলি নেক্সট কোন টপিকের উপর আপনারা ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট সেকশনে জানান।